This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
और जो लोग अपने आप को हिंदू कहते हैं वो 24 घंटा हिंसा हिंसा हिंसा।
ফুটবলে অল আউট অ্যাটাকে গেলে কাউন্টার অ্যাটাকেরও ঝুঁকি থাকে। বিশ্ব ফুটবলের ভরা মরশুমে এদিন অ্যাটাক আর কাউন্টার অ্যাটাকের তেমনই কিছু ঝলক দেখা গেল সংসদে।
शिव जी कहते हैं डरो मत, डराओ मत, अभय मुद्रा दिखाते हैं, अहिंसा की बात करते हैं, त्रिशूल को जमीन में गाड़ देते हैं। और जो लोग अपने आप को हिंदू कहते हैं वो 24 घंटा हिंसा हिंसा हिंसा, नफरत नफरत नफरत, असत्य सत्य असत्य।
তড়িঘড়ি পাল্টা সুরটা বেঁধে দিলেন প্রধানমন্ত্রী।
विषय बहुत गंभीर है। पूरे हिंदू समाज को हिंसक कहना गंभीर विषय है।
প্রধানমন্ত্রীর বক্তব্যের পরেই শাসক বেঞ্চের কোরাসটা উচ্চ গ্রামে বাজতে শুরু করে দেয়। বুমেরাং হতে চলা অস্ত্রটাকে পাল্টা ঘুরিয়ে দিতে সরব হন রাহুল গান্ধীও।
नहीं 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 नहीं, नरेंद्र मोदी जी पूरा हिंदू समाज नहीं है, बीजेपी पूरा हिंदू समाज नहीं है, आरएसएस पूरा हिंदू समाज नहीं है।
हिंसा की भावना को किसी धर्म के साथ जोड़ना और ये सदन में और संवैधानिक पद पर बैठे हुए व्यक्ति ने, मैं मानता हूं मान्यवर, उन्होंने इसकी माफी मांगनी चाहिए।
ভাষণটা সংবিধান হাতে নিয়েই শুরু করেছিলেন রাহুল গান্ধী। তারপর সংসদে দাঁড়িয়ে কিছু ছবি দেখাতে গেলেন কেন? তালটা তো সেখানেই কাটল। নাকি রাহুল গান্ধী চেয়েছিলেন তিল থেকে তাল হওয়ার সুযোগটাও করে দিতে?
দেখুন, রাহুল গান্ধী গর্ব অনুভব করতেই পারেন, বিরোধী দলনেতা হিসেবে প্রথম বক্তব্য সেটা এমন বললেন যে প্রধানমন্ত্রীকে উঠে দাঁড়িয়ে তার জবাব দিতে হলো। তাই কি নাকি রাহুল গান্ধীর উপহারটা সানন্দে গ্রহণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? আজ রাহুল গান্ধী সংসদে একটা ইস্যু তুলে ধরার চেষ্টা করলেন, আর তারপর কি দেখলাম, এটা আমার সেই লালমোহনবাবুর মতো লাফিয়ে পড়ে ইস্যুটাকে হাইজ্যাক করে নিলেন নরেন্দ্র মোদী। রাহুল গান্ধী কিন্তু শুরুটা ঠিকঠাকই করেছিলেন, সংবিধান দেখিয়ে বোঝাচ্ছিলেন যে বিজেপি সংবিধান বদলে দেওয়ার পথে এগোচ্ছে। এই প্রচার করেই তো এবার লোকসভা নির্বাচনে বেশ ভালো ফল করেছে কংগ্রেস। কিন্তু বক্তব্যের মাঝপথে হঠাৎই ঠাকুর দেবতা মনীষিয়ার ধর্মীয় ছবি দেখাতে শুরু করলেন। সংবিধানের সংশোধন ঘটিয়ে সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটাকে ঢুকিয়েছিলেন।
তার ঠাকুমা ইন্দিরা গান্ধী, আর তার নাতি সংসদে দাঁড়িয়ে ঠাকুর দেবতাদের ছবি দেখাচ্ছেন। এ তো বিজেপির দুই হাতে বড় বড় দুটো ঘিয়ের লাড্ডু তুলে দেওয়ার মতো। যে ময়দানে বিজেপি খেলতে অভ্যস্ত, রাহুল গান্ধী তো সেই ময়দানটাই তৈরি করে দিলেন, সেই পিচ তৈরি করলেন। দেখুন, নেহরুপন্থী রাজনীতির বাহক তিনি, এটা সবাই জানেন, সেই জন্যই তো তার এত কদর। এবার তিনি যদি ঠাকুর দেবতার ছবি দেখাতে শুরু করেন, তাহলে তো সেই সুযোগ বিজেপির কাছে পড়ে পাওয়া 14 আনার মতো, তারা সেই সুযোগটা ছেড়ে দেবে। আর তারপর সংসদে দাঁড়িয়ে রাহুল বললেন, যারা নিজেদের হিন্দু বলেন তারাই হিংসা করে। একসঙ্গে পুরো জায়গাটা একটা ব্র্যাকেটের মধ্যে নিয়ে চলে এলেন। রাহুল যে বিজেপিকে নিশানা করতে চেয়েছেন সেটা আমরা বুঝতে পারছি, এর মধ্যে কোনো সংশয় নেই। কিন্তু বিজেপি তারা প্রচার করার কি সুযোগ পেয়ে গেল? তারা প্রচার করার সুযোগ পেলেও রাহুল বলতে চেয়েছেন হিন্দুরা হিংসাশ্রয়ী। রাহুলের হয়তো মনে নেই, জানেন তো, যে 2010 সালে ঠিক একইভাবে গৈরিক সন্ত্রাস কথাটা বলেছিলেন তৎকালীন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী পি চিদম্বরম। তিনিও উগ্র হিন্দুত্বকেই বোঝাতে চেয়েছিলেন, কিন্তু কি বুঝেছিল সবাই? বিজেপি ব্যাখ্যা করেছিল পি চিদম্বরম সব গেরুয়াধারীকে সন্ত্রাসবাদী বলেছেন। আর তৎকালীন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে নিজের মন্তব্যটা কিন্তু গিলতে হয়েছিল। ইতিহাস শিক্ষা দেয়, জানেন তো, ইতিহাসের একটা স্পাইরাল মুভমেন্ট থাকে, ঘুরতে ঘুরতে এগোয় ঠিক, কিন্তু মনে হয় যেন সেই বিন্দুতে ফিরছে। এই জন্যই ইতিহাসের সেই পুরনো পাকগুলোকে মনে রাখাটা খুব খুব জরুরি। আর চিদম্বরম যে সুযোগটা পেয়েছিলেন, রাহুল গান্ধীর তো সেই সুযোগটাও প্রায় নেই বললেই চলে, কারণ তিনি যা বলেছেন তার একটা শব্দ ওই সংসদের ঘটনাপঞ্জির থেকে এখনও বাদ দেওয়া হয়নি। এবার ভবিষ্যতে কেউ যদি সংসদের লাইব্রেরিতে গিয়ে এই ভাষণগুলো পড়েন, তাহলে তিনি কি দেখবেন? দেখবেন রাহুল গান্ধী বলেছেন যারা নিজেদের হিন্দু বলে দাবি করে তারাই 24 ঘন্টা হিংসা হিংসা করে। এবার তার কথা যদি অর্ধেক মুখে আর অর্ধেক পেটে থেকে যায়, তাহলে সেটা বোঝার দায় কি জনগণের? তাহলে এটা নরেন্দ্র মোদীকে উপহার দেওয়া নয়। অথচ দেখুন, নিট দুর্নীতি নিয়ে আলোচনা চেয়ে লাগাতার দাবি জানিয়ে যাচ্ছে ইন্ডিয়া ব্লক। এবার এইরকম একটা সময় তারা একটা পড়ে পাওয়া একটা ইস্যু পেয়ে গেছিল, আর সরকারকে এবার চাপে ফেলে দেওয়ার মতো সংখ্যা তো মোটামুটি তাদের কাছে রয়েছে। অন্তত একটা ইস্যুকে দাঁড় করিয়ে সেটা সরকারের ওপর চাপিয়ে দেওয়ার মতো পরিস্থিতি তাদের হাতে আছে।
কিন্তু বিজেপির হাতে উল্টে হিন্দুত্ব তুলে দিলেন রাহুল। এবার বল তো বিজেপির পায়। আর রাহুলপন্থীদের এখন অবস্থা দেখুন, কোথায় তারা আক্রমণ করবেন না তারা এখন নিজেদের গোল বাঁচাতে ব্যস্ত। নিশ্চয়ই তারা ভাবছেন যে কি প্রয়োজন ছিল বাবা ঠাকুর দেবতা টেনে আনা। ঠিক যেরকম ভরা লোকসভায় এর আগে একবার প্রধানমন্ত্রীকে আচমকা জড়িয়ে ধরে দলকে অস্বস্তিতে ফেলে দিয়েছিলেন, প্রায় সেরকমই তো একটা সেম সাইডের মতো ব্যাপার হলো। দেখুন, কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে মোক্ষম সময় নাকি কর্ণের চাকা মাটিতে বসে গেছিল, তার পেছনে তো অভিশাপ টভিশাপের একটা ভূমিকা ছিল বলে জানি। রাহুলের ক্ষেত্রে, তার ক্ষেত্রে তো এসব কিছু নেই। তাহলে ফাঁকা হাইওয়েতে উঠলেই ব্রেক ফেল করে ডিভাইডারে গাড়িতে ধাক্কা মারাটা, সেটা তিনি কি অভ্যাসে পরিণত করে ফেলেছেন, নাকি পাকা গুটি কাঁচানোটা তার সহজাত দক্ষতা?
हिंदुओं का अपमान नहीं कर सकते, बहुत स्पष्ट बोला है उन्होंने। उन्होंने बीजेपी के बारे में बोला है, उन्होंने बीजेपी के नेताओं के बारे में बोला है।
অর্থাৎ কোনো জায়গায় গিয়ে প্রিয়াঙ্কা ওয়াদরা তিনি রাহুলের মন্তব্যটাকে ক্ষতি বলে ভাবছেন না, এবং তার মধ্যে কোনো ধোঁয়াশা বা বিতর্ক আছে এটাও ভাবতে চাইছেন না। ইনফ্যাক্ট তিনি কি ভাবছেন কি ভাবছেন না তাতে খুব বেশি কিছু আসে যায় না, কারণ রাহুলের এই মন্তব্যে প্রিয়াঙ্কার এই মুহূর্তে অন্তত কোনো ব্যক্তিগত ক্ষতির সম্ভাবনা নেই। তিনি যদিও সামনে লড়ছেন উপনির্বাচন ওই কেরলের ওয়েনাড় থেকে, এবার সেখানে বিজেপির সংগঠন কিন্তু এতটা পোক্ত নয় যে এই বিষয়গুলোকে কাজে লাগিয়ে তারা বিরাট কোনো ফয়দা তুলে ফেলতে পারবে। আর ওখানকার জনবিন্যাসটাও এমন, তাতে রাহুলের এই বক্তব্যকে ব্যবহারও করতে পারবে না বিজেপি। কিন্তু মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, হরিয়ানা এ সমস্ত জায়গায় কিন্তু প্রচারের জন্য হাতে হাতিয়ার পেয়ে গেল বিজেপি। আর ভোট তো দেরিতে হবে। এই যে নিট নিয়ে আলোচনা, যেটা কোথাও গিয়ে তাদের চাপে ফেলে দেওয়ার পক্ষে যথেষ্ট ছিল, যেটা নিয়ে বিরোধীরা গলা ফাটাচ্ছে, তার মোকাবিলার জন্য তো একদম হাতে গরম অস্ত্র পেয়ে গেল বিজেপি। আর সেটা তারা মানে পুরো বিষয়টাকে ঘুরিয়ে দেওয়ার মতো একটা অস্ত্র। আর তারপরেও তাদের হাতে অস্ত্র রয়েছে, স্টকে হাতে রেখে দিয়েছে, সেটা হচ্ছে আমাদের এই বাংলার Chopra. ওটা কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলার উপহার? ভেবে দেখুন। এই তৃণমূল কংগ্রেস, তারাও তো ওই ইন্ডিয়া জোটেরই তারা সদস্য। হ্যাঁ, একজন তিনি হাতে তুলে দিলেন একটা অস্ত্র, আরেকজন তারাও ওই ইন্ডিয়া জোটেরই, তারাও আরেকটা অস্ত্র তুলে দিল। উত্তর দিনাজপুরের চোপড়ায় বাহুবলী তাজমুল হক সালিশি সভায় এক মহিলাকে যে একেবারে তালিবানি কায়দায় বেতপেটা করেছে, এই ভিডিওটা তো গতকাল থেকেই ভাইরাল। এবার আপনারা ভাবতেই পারেন তাতে বিজেপির সংসদে কি সুবিধা, ভোট টোট তো হয়ে গেছে।
ভুলে গেলেন গত বছর মণিপুর নিয়ে বিরোধীরা কেন্দ্রকে কিভাবে নিশানা করেছিল? এবার তো বিজেপির হাতে তার মোকাবিলায় জোড়া অস্ত্র। কোচবিহারে মহিলাকে বিবস্ত্র করে নির্যাতনের ভিডিও আর চোপড়ায় ওই তাজমুল হকের ভাইরাল ভিডিও। তাজমুল আবার চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের ঘনিষ্ঠ বলে অভিযোগ। তার মানে শুধু বাংলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তোলা নয়, সরাসরি তৃণমূলকে নিশানা করারও সুযোগ পেয়ে গেল বিজেপি। তৃণমূল ওই বললাম, তারা তো ইন্ডিয়া জোটেও রয়েছে, তার মানে ইন্ডিয়া জোটকেও নিশানা করার সুযোগ থাকছে বিজেপির সামনে। কিন্তু এই উপহারটাও বোধহয় কোথাও গিয়ে পর্যাপ্ত বলে মনে করেননি চোপড়ার বিধায়ক হামিদুল রহমান। রাহুল গান্ধীর মতো তিনিও একটা উপহার বিজেপির ঠিকানায় পোস্ট করে দিয়েছেন, আর তার একটা বক্তব্যই একই দিনে কোথাও গিয়ে যেন ওই রাহুল গান্ধী আর তাকে একদম পাশাপাশি বসিয়ে দিয়েছে।
সমাজকে খারাপ করছিল, তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে। তো এটা যেটা করেছে এটা একটু বেশি বেশি করে দিয়েছে, এটা নিয়ে আমরাও খুব দুঃখিত। এটা নিয়ে আমরাও যে দিক দিয়ে হয় আর আগামীতে যা থেকে না হয় এই ধরনের আমরাও চেষ্টা করছি।
সেই জেসিবি বা তাজিমুল কি আপনার দলের লোক?
জেসিবি কেন, আমাদের তো Chopra জানে না 1 লক্ষ লিড দিয়েছি, সম্পূর্ণ চোপড়াটাই আমাদের দলে, কোনো পদে নেই।
সে কোন পদে আছে দলের?
আর অন্যায় তো মেয়েটাও করেছে না, নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুশ্চরিত্রবান হয়েছে। এখন তো একটা আমাদের মুসলিম কাস্টের সামাজিক আচার বিচার হয়ে থাকে।
শুনলেন বক্তব্যটা? আচ্ছা, জনপ্রতিনিধিদের কি একটু ভেবেচিন্তে কথাবার্তা বলতে নেই? সবাই মানে যে যে মাপেরই হোক না, তিনি ওই বিরোধী দলের নেতাই হন বা একদম একটা অঙ্গরাজ্যের বিধায়ক হন, ভাবনা চিন্তা মুখে আগল এই ব্যাপারটায় সবাই মোটামুটি একই রকম, জানেন তো, কোনো ফারাক নেই। বিজেপির অভিযোগের অংশটা যদি বাদও দিই, তাহলেও তো বিধায়ক হামিদুলের বক্তব্য নিয়ে কিছু কথা বলাই যায়। এক, ওই বিধায়ক স্বয়ং ভাইরাল ভিডিওটার সত্যতা স্বীকার করে নিলেন, অর্থাৎ যেটাকে আমরা এতক্ষণ ধরে ভাইরাল ভিডিও ভাইরাল ভিডিও এটার সত্যতা যাচাই করে নিয়ে এটা বলে আমরা সবাই দেখাচ্ছিলাম, চালাচ্ছিলাম, সেই ঘটনাটা যে আদতে ঘটেছে সেটাই তো স্বীকার করে নিয়ে বললেন খুব বাড়াবাড়ি হয়ে গেছে, একবারও বলেননি ঘটনাটা ঘটেনি। এবার পুলিশ ওই ভাইরাল ভিডিও দেখে স্বতঃপ্রণোদিত অভিযোগ দায়ের করে তাজমুলকে গ্রেফতার করেছে, তারাও সার্টিফাই করে দিয়েছে আসলে। এবার আদালতে অভিযুক্তের আইনজীবী তিনি বলতেই পারতেন যে ভাইরাল ঘটনাটা যে ঘটেছে তার প্রমাণ কোথায়, মহিলা তো অভিযোগ করেনি, তার স্বামীও করেনি, সে কথা তো বিধায়ক নিজেও বললেন। কিন্তু মহিলার চরিত্র নিয়ে প্রশ্ন তুলে তিনি বুঝিয়ে দিলেন কেন সালিশি সভা বসেছিল এবং তারপর মহিলাকে যে মারা হয়েছিল সেটা তো বললাম বিশ্ব বাংলা ইতিমধ্যেই দেখে বসে আছে। পাবলিক প্রসিকিউটর বিধায়ককে যদি সাক্ষী হিসেবে ডাকবেন, মানে ডাকবেন কিনা সেটা তার ব্যাপার, কিন্তু যদি ডাকেন তখন তো তাকে এই বিষয়গুলো আবার বলতে হবে। বিধায়ক কি অভিযোগ করেছেন? চোপড়ার নির্যাতিতা মহিলা সমাজকে নষ্ট করেছিলেন, তাই তাকে শাস্তি দেওয়া হয়েছে। কীভাবে নষ্ট করেছিলেন? কোর্টে যখন মামলাটা উঠবে তখন কি লেখা হবে জানি না, তবে বিধায়কের বক্তব্য শুনে মনে হয় ওই মহিলা বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে জড়িয়েছিলেন। এবার এই ব্যাপারে সুপ্রিম কোর্টের কিন্তু একটা রায় আছে, 2018 সালে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছিল যে পরকীয়া কোনো অপরাধ নয়, কোনো নাগরিক কার সঙ্গে সম্পর্কে জড়াবেন সেটা সম্পূর্ণভাবে তার সিদ্ধান্ত, সেখানে কেউ হেডমাস্টারগিরি করতে পারবেন না। তার মানে কি? মানে ওই নীতি পুলিশি সেটা আর চলবে না, অথচ সেটাই তো করলেন বিধায়ক। এবং আজ থেকে যে ন্যায় সংহিতা চালু হয়েছে, যে কার্যকর হয়েছে, তাতে কিন্তু এই পরকীয়া বিষয়টা রাখাই হয়নি। মানে সংসদে পাশ হওয়া আইনের চোখে সেটা তার অপরাধ নয়। বিধানসভায় সংবিধানের নামে শপথ নেওয়া এক বিধায়ক তাহলে সেটাকে অপরাধ বলে মেনে নিচ্ছেন কি করে, দেখে দিচ্ছেন কি করে? এই প্রশ্ন তো বিজেপি তুলবেই, তাই না? তাহলে তাদের হাতে কতগুলো অস্ত্র তাদের বিরোধীরাই তুলে দিচ্ছে, একটু ভেবে দেখুন। আজ সংসদের দরজা পর্যন্ত পৌঁছে গেছে Chopra এই নারী নির্যাতন। শীঘ্রই সংসদের ভেতরে দুই কক্ষে এটা নিয়ে যে বিজেপি চেঁচামেচি শুরু করবে, সরব হবে, সেটা পরিষ্কার বুঝতে পারছি।
বিধায়কের ঘনিষ্ঠ ব্যক্তিরা মারপিট করেছে এবং যেভাবে অসভ্যের মতো ব্যবহার করেছে, এটা মধ্যযুগীয় আচরণ। এবং তার থেকেও যেটা অ্যালার্মিং, সেটা বিধায়ক তার প্রত্যুত্তরে বলছে মুসলিম রাষ্ট্রে এই ধরনের আইনের শাসনের ব্যবস্থা থাকে, এখানে একটু শাসনটা বেশি হয়ে গেছে। তার মানে তিনি ভাবছেন যে তার বিধানসভা এটি মুসলিম রাষ্ট্র। তো এই ধরনের মানসিকতার লোকেরা তৃণমূল কংগ্রেসে বসে আছে। তারা বিশ্বাস করে এখনও সেই মুসলিম রাষ্ট্রের মতো ফতোয়া দেওয়া হবে এবং তারপরে সেখানে এই বিচার সভা বসবে, কাজী বসবে এবং তারা বিচার করবে। কিন্তু ভারতবর্ষ ওইভাবে চলতে পারে না। ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধান অনুসারে চলে।
गठबंधन की साथी हैं टीएमसी भी, ममता दीदी भी, तो मैं यही पूछना चाहती हूँ कि जो संविधान लेकर यहाँ पर रोज के रोज जो है ये लोग जितना भी ड्रामा कर रहे हैं, तो क्या संविधान में ये लिखा हुआ है कि अपनी मर्जी से जो है किसी भी स्टेट में आप शरिया लॉ लगा सकते हैं? उनके जो विधायक हैं वो कहते हैं कि हम एक मुस्लिम स्टेट हैं।
बंगाल सेफ है कि अनसेफ है, इस बात में तो बीजेपी से लेक्चर हम लोग लेंगे नहीं, क्योंकि बंगाल की माँ बेटियाँ वो सुरक्षित महसूस करती है, इसलिए ममता बनर्जी को दो हाथ दे के आशीर्वाद किया है। और जो घटना घटी है हम उसकी निंदा करते हैं and action has been taken and will make sure that this does not repeat itself.